আমি তারায় তারায় রটিয়ে দেব।
গুরু, রকস্টার, নগর বাউল এমন অনেক অনেক উপাধির অধিকারী ব্যান্ড সঙ্গীত শিল্পী জেমস। তিনি দেশের জনপ্রিয় ব্যান্ড দল নগর বাউলের কর্ণধার ও ভোকালিস্ট, যার পুরো নাম মাহফুজ আনাম জেমস। এই রকস্টার ভক্তদের কাছে গুরু নামেই বেশি পরিচিত। যখনই স্টেজে ওঠেন হাজার হাজার শ্রোতা গুরু গুরু বলে চিৎকার করেন, তাদের মধ্যে বয়ে যায় উন্মাদনা।
গোপনে প্রিয়ার কাছে প্রেমের পত্র পাঠা।
দেশের সীমা পেরিয়ে উপমহাদেশেও রয়েছে তার জনপ্রিয়তা। বম্বের সিনেমায়ও প্লেব্যাক করেছেন তিনি। তবে তার জীবনের এই সাফল্যের পেছনে রয়েছে অনেক সংগ্রাম এবং শ্রম। সঙ্গীত জীবনের শুরুটা ছিল কঠিন। গানের জন্য তাকে বাড়ি পর্যন্ত ছাড়তে হয়েছিল। ঠাঁই হয়েছিল বারো বাই বারো স্কোয়ার ফিটের বোর্ডিংয়ে।
আমার প্রফেশন যদি করতে চাইতাম তখন।
জেমস উনিশশো চৌষট্টি সালে নওগাঁয় জন্মগ্রহণ করেন। তার বাবা ছিলেন সরকারি চাকরিজীবী। সেই সূত্রে দেশের বিভিন্ন স্থানে পরিবারের সঙ্গে থাকতে হয়েছে তাকে। ছেলেবেলা থেকেই গানের প্রতি তার প্রবল আকর্ষণ। সপ্তম শ্রেণীতে পড়া অবস্থায় তিনি হাতে তুলে নিয়েছিলেন গিটার। গানের প্রতি আকর্ষণ থাকায় তার পড়াশোনায় ব্যাঘাত ঘটে। তার এই গান করা নিয়ে আপত্তি ছিল তার বাবার। নবম শ্রেণীতে থাকা অবস্থায় বাবা যখন বুঝলেন ছেলের আর পড়াশোনা সম্ভব নয়, তখন তাকে ঘর থেকে বের করে দেন। জেমসের ঠাঁই হয় বোর্ডিংয়ে।
কবিতা তুমি স্বপ্ন,
তখন পরিবারের সঙ্গে চট্টগ্রামে থাকতেন জেমস। বাড়ি থেকে বেরিয়ে চট্টগ্রামের আজিজ বোর্ডিংয়ে শুরু হয় তার নতুন জীবন। গানের জন্য ঘর ছাড়তে হলেও জেমস গান ছাড়েননি। শুরু হয় তার সংগ্রামী জীবন। সে সময় বন্ধুদের নিয়ে প্রতিষ্ঠা করেন ব্যান্ড দল ফিলিংস। দল নিয়ে গান তৈরিতে সারাদিন কাটতে থাকে তার। সন্ধে হলেই চলে যেতেন নগরীর বিভিন্ন ক্লাবে গান গাইতে। একসময় চট্টগ্রামের মায়া ছেড়ে নিজেদের সৃজনশীল মৌলিক গান করার জন্য ঢাকায় চলে আসেন।
ঘরের ভিতর আলো নাই,
উনিশশো ছিয়াশি সালে ঢাকায় এসে প্রথম অ্যালবামের কাজ শুরু করে দেন জেমস। উনিশশো ছিয়ানব্বই সালে ফিলিংস ব্যান্ড থেকে নগর বাউল প্রকাশের পর থেকে ব্যান্ডের নাম পরিবর্তন করে রাখেন নগর বাউল। ফিলিংস থেকে নগর বাউল হয়ে নতুন যাত্রা শুরু হয়। এখনও পর্যন্ত নগর বাউল নামেই গান পরিবেশন করছে জেমস ও তার দলের সদস্যরা।
ও গুরু ঘর বানাইলা।
এই ব্যান্ড থেকে প্রকাশিত একমাত্র অ্যালবাম দুষ্টু ছেলের দল। অ্যালবাম প্রকাশের পাশাপাশি জেমস প্লেব্যাক করতে থাকেন। প্লেব্যাকে তিনি দুইবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। শুধু দেশীয় প্লেব্যাকে নয়, বলিউডেও প্লেব্যাক করেছেন জেমস। সেখানে তার গাওয়া আলবিদা, রিশতে এবং বেবাসি গানগুলো এখনও শ্রোতাদের হৃদয়ে রয়েছে।
আলবিদা আলবিদা মেরি রাহে আলবিদা।
জেমসের ক্যারিয়ারে মা ও বাবাকে নিয়ে গাওয়া গানগুলো শ্রোতাদের আপ্লুত করে তোলে। অন্তরসিক্ত করা এসব গান শুনে শ্রোতারা আকুল হয়ে ওঠেন।
হঠাৎ অচেনা ঝড়ে তোমায় হারালাম, মাথায় আকাশ ভেঙে পড়ল,
তার সঙ্গীতের সঙ্গে দীর্ঘ পথ চলায় ভক্ত শ্রোতাদের ভালোবাসা তার জীবনে অনেক বড় অনুপ্রেরণা বলে জেমস মনে করেন। গানের পাশাপাশি জেমসের ব্যক্তিত্ব তাকে অনন্য করে তুলেছে। দিনের পর দিন লোকচক্ষুর আড়ালে থেকেছেন এবং থাকছেন। যেসব কর্মকাণ্ড তাকে করে তুলেছে অন্য সবার চেয়ে আলাদা।